মাঝে মাঝে এরকম হয় যে ভাতের পাতে অনেকগুলো পদ ইচ্ছে করে না খেতে, মনে হয় একটা পদ দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলি। সেই রকম যদি কোনো দিন খেতে ইচ্ছে করে তাহলে আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা একবার বানিয়ে দেখতে পারো। একটা পদেই বাজিমাত হবে, কথা দিচ্ছি। আজকের যে রেসিপিটা বানাবো তার জন্য যেটা মেন উপকরণ সেটা হচ্ছে মটর ডাল। মটর ডালটাকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হবে। যদি অত সময় না থাকে তাহলে একটু গরম জল করে অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তারপর ডালটাকে বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ডাল, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি আর খুব সামান্য একটু জল দিয়ে ডালটাকে বেটে নেব। একদম মসৃণ পেস্ট না হলেও হবে, একটু দানা দানা থাকলেও কিন্তু চলবে, কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখতে হবে যে খুব বেশি জল যেন না পড়ে, কারণ এই ডালটা দিয়ে আমরা বড়া বানাবো, তাই খুব বেশি জল যদি হয় তাহলে বড়াগুলো ঠিক শেপ নেবে না। তারপর ডালটা বাটা হয়ে গেলে ভালো করে এরকম হাতের সাহায্যে ডালটাকে খানিকক্ষণ ফেটিয়ে নিতে হবে, তাহলে ডালের বড়াগুলো বেশ ফ্লাফি হবে আর নরম হবে। এরপর ডালের বড়াগুলো ভাজবো। তার আগে এখানে আমি 1.5 চামচের মতো পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে একটা বাটিতে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এটা আমাদের পরে কাজে লাগবে। ততক্ষণে ডালের বড়াগুলো ভেজে নিই। ডালের বড়া ভাজবো সর্ষের তেলে, চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেলে কিন্তু স্বাদ ভালো হয়। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়ে ঠিক একই রকমভাবে ডালের বড়াগুলোকে এরকম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করব না, তাহলে যেটা হবে যে ওপর দিকটা লালচে রং ধরে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ডালের বড়াগুলোকে ভেজে নেব বেশ লাল লাল করে। ডালের বড়া একটা ব্যাচ ভাজা হয়ে গেলে সেটাকে তুলে রেখে পরের ব্যাচটাও একই রকমভাবে ভাজতে দিয়ে দেব। এই মটর ডালের বড়ার এত স্বাদ হয় যে এটা দিয়েই শুধু একটু ডাল থাকলে ভাতের সাথে খাওয়া হয়ে যায়, আর কিন্তু কিছুই লাগে না। আমি তো এই ভাজতে ভাজতেই মোটামুটি 2-3টে মুখের মধ্যে চালান করে দিয়েছি, এটা খেতে এতটাই ভালো লাগে। আমি মোট যে ডালটা বেটেছিলাম তাতে আমার 15 থেকে 16টার মতো বড়া হয়েছে। তার মধ্যে আমি খানিকটা আমার আজকের রান্নায় ব্যবহার করব আর খানিকটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। ওদিকে ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন যে মিক্সিতে ডালটা বেটেছিলাম সেই মিক্সিতেই আমি খানিকটা নারকেল নিয়ে নিলাম, আর আগের থেকে যে পোস্ত সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর একটা টিফিন বক্স নিয়ে নেব। তারপর সেই টিফিন বক্সে পোস্ত সর্ষের পেস্টটা ঢেলে দেব আর এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও এর মধ্যে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, টুকরো করে কেটে রাখা টমেটো একটা আর বেশ পরিমাণে সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছিলাম, তাই না চাইলে স্কিপ করতে পারো। আর টমেটো কিটটা কিন্তু অবশ্যই দেবে, এটা কিন্তু এই রেসিপিটাতে একটা টক ভাব দেয়, যেটা খেতে বেশ ভালো লাগে। নুনটা একটু চেক করে মনে হলো যে আরও একটু নুন দেওয়ার প্রয়োজন আছে, তাই আরও সামান্য একটু নুন দিয়ে আরও একবার মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা বড়াগুলো এই মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট করে বড়াগুলোকে একটু এই মিশ্রণটাতে কোট করে নিতে হবে। প্রথমে কয়েকটা বড়া দেওয়ার পর সেটাকে ভালো করে এপিট ওপিট করে কোট করে নেওয়ার পর আরও কয়েকটা বড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলোকেও ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর তারপর মিক্সির বাটিটা ধুয়ে আরও একটু জল দিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে জলটা একটু কম হয়েছে। এটাকে আমরা ভাপাতে দেবো যেহেতু, তাই জলটা পরিমাণ মতো না দিলে ভাপানোটা খুব শুকনো হয়ে যাবে, আবার বেশি দিলে বড়াগুলো কিন্তু বেশি নরম হয়ে যাবে, সেটাও খেতে ভালো লাগবে না। তাই পরিমাণ মতো জল দিতে হবে। আর তার সাথে ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর 4-5টা কাঁচা লঙ্কা। তারপর টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে এটাকে স্টিম হতে দেবো। এরকম জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর টিফিন বক্সটা বসিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে স্টিম হতে দিয়েছি মোটামুটি 10 থেকে 15 মিনিট। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুললেই আমাদের আজকের রেসিপি মটর ডালের বড়া ভাপা কিন্তু একদম রেডি। কখনো একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, এটা আমার রিকোয়েস্ট। গরম গরম ভাতের সাথে শুধু জাস্ট এই একটা রেসিপি পুরো খাওয়া কিন্তু জমে যাবে। অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে, আর কিচ্ছু লাগবে না শুধু এই রেসিপিটা থাকলে। আশা করব আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। এই রকম দৈনন্দিন রেসিপির আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেল bongonarirheshel subscribe করে পাশে থাকা বেল আইকনটাও কিন্তু অবশ্যই ক্লিক করে রেখো, যাতে যখনই নতুন কোনো রেসিপি আপলোড হবে তার আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।